প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Sylhet Board দুই হাজার চব্বিশ সালের সংখ্যা পদ্ধতি অংশের প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান আমরা করব। পুরো প্রশ্নটি এখানে স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে একসাথে দিয়েছি। আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি, যেখানে প্রশ্নটি বড় করে লেখা হয়েছে। রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে যথাক্রমে ফোর ই হেক্সাডেসিমাল সংখ্যা, আরেকটি বাইনারি সংখ্যা এবং এইটি ফাইভ ডেসিমাল সংখ্যা অর্থাৎ এত নম্বর পেয়েছে। ইংরেজিতে প্রাপ্ত নম্বর, বাংলায় প্রাপ্ত নম্বর, ইংরেজিতে প্রাপ্ত নম্বর এবং আইসিটিতে প্রাপ্ত নম্বর, তিন বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া হয়েছে। প্রথম সংখ্যাটি হেক্সাডেসিমেলে, দ্বিতীয় সংখ্যাটি বাইনারিতে এবং তৃতীয় সংখ্যাটি দশমিক পদ্ধতিতে আছে। এখানে কত প্রশ্ন ভিত্তিক কি, খতে প্রশ্ন দেওয়া আছে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা হয়েছে, ব্যাখ্যা করো। গত প্রশ্ন লেখা আছে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করো। অর্থাৎ রাশেদের সংখ্যাগুলো কিন্তু প্রাপ্ত নম্বরগুলো অক্টালে নেই, প্রথমটা আছে হেক্সাডেসিমাল পদ্ধতিতে, দ্বিতীয়টা আছে বাইনারিতে। আমাদেরকে বলা হয়েছে রাশেদের প্রাপ্ত নম্বরকে অক্টালে রূপান্তর করতে, তাহলে এই দুটো সংখ্যাকে প্রথমে দশমিকে রূপান্তর করে তারপর আমরা আট দিয়ে ভাগ করলে হেক্সাডেসিমাল অক্টাল পদ্ধতিতে রূপান্তরিত হয়ে যাবে। গতে লেখা আছে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমি পুরো প্রশ্নটি পড়ছি না। পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা মানেই হলো পরিপূরক, অর্থাৎ একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বিয়োগ করা। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। ক নম্বর প্রশ্ন, ভিত্তি কি? ভিত্তি হলো কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্ক বা চিহ্নসমূহের মোট সংখ্যা। অর্থাৎ কোনো একটি সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক বা চিহ্ন রয়েছে তার মোট সংখ্যাকে ভিত্তি বলা হয়। যেমন বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র দুটো অঙ্ক শূন্য এবং এক ব্যবহৃত হয়, সুতরাং দুটো প্রতীক থাকায় বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই। একইভাবে দশমিকে দশটি প্রতীক থাকায় ভিত্তি দশ, অক্টালে আটটি প্রতীক থাকায় আট, হেক্সাডেসিমেলে ষোলোটি প্রতীক থাকায় ষোলো ভিত্তি। খ নম্বর প্রশ্নে বলা আছে সকল ভাষাকে কোডভুক্ত করা হয়েছে বিশ্বের কোন কোডের মাধ্যমে, সেটি ব্যাখ্যা করতে হবে। আমরা জানি ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা হয়েছে, অর্থাৎ বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করা হয়েছে যে কোড ব্যবহার করে তাকে ইউনিকোড বলে। এর পূর্ণ রূপ হলো ইউনিভার্সাল কোড এবং ইউনিকোড এর মাধ্যমে মূলত পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্ন, বর্ণ বা সংখ্যাকে প্রকাশ করা যায়। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব, যেখানে রাশেদের বাংলায় প্রাপ্ত নম্বর এবং ইংরেজিতে প্রাপ্ত নম্বরের যোগফল অক্টালে কত জানতে চাওয়া হয়েছে। সেজন্য আমরা রাশেদের বাংলায় প্রাপ্ত নম্বরকে প্রথম আমরা what in decimal বলতে দশমিকে রূপান্তর করব বুঝাচ্ছি। আমরা কি জানি এই সংখ্যাটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা ফোর ই, পাশে ভিত্তি ষোলো লেখা আছে মানে অবশ্যই হেক্সাডেসিমাল সংখ্যা, তাকে আমরা দশমিকে রূপান্তর করব। আমরা কি জানি যখন কোনো একটি সংখ্যাকে দশমিকে রূপান্তর করা হয় তখন যে পদ্ধতি থেকে রূপান্তর করছি তার ভিত্তি দিয়ে প্রতিটি অঙ্ককে গুণ করতে হয়। অর্থাৎ এখানে ফোর এবং ই এ দুটো অঙ্ককে ভিত্তি ষোলো দ্বারা গুণ করা হবে এবং ভিত্তির উপর পাওয়ার লেখা হবে। আমরা চলে যাচ্ছি সে পর্বে ফোর ইন্টু সিক্সটিন, অর্থাৎ প্রথম অঙ্ক ফোর, ফোর ইন্টু ভিত্তি ষোলো, ষোলো দিয়ে গুণ করা হয়েছে, মাঝখানে প্লাস দিব। এরপর দ্বিতীয় অঙ্ক হলো ই, হেক্সাডেসিমালে যে ছয়টি ইংরেজি বর্ণ ব্যবহৃত হয় তার মধ্যে এ হলো দশ, এগারো বি, বারো সি, তেরো ডি, চোদ্দো হলো ই। সেজন্য ই এর পরিবর্তে আমরা ফোরটিন লিখেছি, ই এর পরিবর্তে ফোরটিন ইন্টু ভিত্তি ষোলো। এই গেল ভিত্তি দিয়ে গুণ করার পর্ব। এরপরে কি করতে হয়, ভিত্তির উপর পাওয়ার লিখতে হয়। প্রথম ভিত্তি এ ষোলো, ডান দিক থেকে তার উপর পাওয়ার জিরো, এরপরে দ্বিতীয় ভিত্তি ষোলো, এরপর পাওয়ার ওয়ান। এটি দ্বারা মূলত অবস্থান বোঝায়। আমরা ক্যালকুলেশন করে ফেলবো। Four into sixteen to the power one, এর ভ্যালু হচ্ছে সিক্সটিন। আমরা কি জানি A to the power one equal to হলো এ, তাহলে এর উপর পাওয়ার ওয়ান থাকলে যদি এ হয়, ষোলোর উপর পাওয়ার ওয়ান থাকলেও ষোলো হবে। এখানে এই যে ষোলো লিখে দিয়েছি, প্লাস দ্বিতীয় সংখ্যা ফোরটিন, ফোরটিন ইন্টু লিখেছি sixteen to the power zero. আমরা ক্যালকুলেটর থেকে এই মানটি নির্ণয় করতে পারি, কিন্তু সূচকের নিয়ম অনুযায়ী A power zero equal to one হয়, অর্থাৎ বেসের উপর যখন পাওয়ার জিরো ভ্যালু হয় ওয়ান, তাহলে sixteen to the power zero equal to one হবে। আমরা এখানে ওয়ান লিখে দিয়েছি। এবার গুণ করে দিচ্ছি, চার ষোলো ষষট্টি হবে, প্লাস চোদ্দো গুণ এক সমান চোদ্দোকে চোদ্দো, যোগ করে দিলে এ দুটো যোগ করলে সেভেন্টি এইট হবে। তাহলে আমাদের যে মানটি হেক্সাডেসিম্যালে ফোর ই, তার রূপান্তরিত দশমিক মান হলো, এটা হেক্সাডেসিম্যাল, তার রূপান্তরিত দশমিক মান হলো সেভেন্টি এইট, আমরা পেয়ে গেলাম। প্রথম সংখ্যাটি ফোর ই ছিল, এ ফোর ই এর ফোর ই হেক্সাডেসিম্যাল সংখ্যা, এখানে ই হবে, ভিত্তি ষোলো হবে, মান হলো দশ, সেভেন্টি এইট। এরপর আমরা রাশেদের ইংরেজিতে প্রাপ্ত নম্বরকে একই প্রক্রিয়ায় দশমিক প্রক্রিয়ায় রূপান্তর করব, দশমিক পদ্ধতিতে রূপান্তর করব। এটিও একটি বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই, তাহলে এই টু দিয়ে প্রত্যেকটা অঙ্ককে গুণ করতে হবে এবং পাওয়ার লিখতে হবে বেসের উপর। প্রথমে আমরা এই সংখ্যাটি লিখে নিলাম। এরপর প্রথম অঙ্ক হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু টু হবে, প্লাস প্লাস দিব এখানে, দ্বিতীয় অঙ্ক হচ্ছে zero, zero into two, plus তৃতীয় অঙ্ক one, one into two, plus আবার চতুর্থ অঙ্ক ওয়ান, ওয়ান ইন্টু টু, পঞ্চম অঙ্ক জিরো, জিরো ইন্টু টু, ষষ্ঠ অঙ্ক হচ্ছে যে আবারও জিরো, জিরো ইন্টু টু, সপ্তম অঙ্কটি ওয়ান, ওয়ান ইন্টু টু। তাহলে প্রত্যেকটি অঙ্ককে আমরা এভাবে ভিত্তি টু দ্বারা গুণ করেছি। আগের নিয়মে ডান দিক থেকে, এখানে যেহেতু ভগ্নাংশ নাই, ডান দিক থেকে বাম দিকে পাওয়ার লিখে দিব, জিরো থেকে স্টার্ট করব, টু এর পর পাওয়ার জিরো, এরপরে টু এর পর power one, two, three, four, five, six, এভাবে পর্যায়ক্রমে যতটুকু যায় লিখব। লেখার পর আমরা ক্যালকুলেশন করে দিচ্ছি। টু এর পর পাওয়ার সিক্সটিন মানে হলো ছয়টা দুইকে গুণ করা, এটা আমরা আগেও বলেছি, তোমরা ক্যালকুলেটর থেকেও টু এর পর পাওয়ার সিক্স দিলে ভ্যালু কত আসে লিখে নিতে পারো, ষষট্টি আসবে। প্লাস জিরো ইন্টু টু এর পর পাওয়ার ফাইভ মানে হচ্ছে যে পাঁচটা দুইকে গুণ করা, বত্রিশ হবে, থার্টি টু লিখেছি। Plus two one into two এর উপর পাওয়ার ফোর মানে চারটা দুইকে গুণ করা, ষোলো হবে। প্লাস এ ওয়ান ইন্টু টু এর উপর পাওয়ার থ্রি, টু এর উপর পাওয়ার থ্রি মানে হলো তিনটা দুইকে গুণ করলে চার দু আট হবে। এরপরে জিরো ইন্টু টু এর উপর পাওয়ার টু মানে হলো ফোর, ফোর লিখেছি। এরপর জিরো ইন্টু টু এর উপর পাওয়ার ওয়ান, একটু আগে দেখেছিলাম পাওয়ার ওয়ান থাকলে যা আসে তাই বসে, এই A power one equal to A, তাহলে two power one equal to two হবে। সর্বশেষ ওয়ান ইন্টু টু এর পাওয়ার জিরো, ওয়ান ইন্টু টু এর উপর পাওয়ার জিরো, পাওয়ার জিরো থাকলে ভ্যালু হয় ওয়ান, এই যে পাওয়ার জিরো থাকলে মান কত হয়? ওয়ান হয়, আমরা লিখে দিয়েছি। এবার গুণ করে দিচ্ছি, ষষট্টি গুণ এক সমান ষষট্টি হবে, এই প্লাস প্লাসের জায়গায় আছে। এরপরে জিরো ইন্টু থার্টি টু, শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ করলে শূন্য হবে, প্লাস এই প্লাসটি লিখে দিলাম। এরপরে ওয়ান ইন্টু সিক্সটিন, ষোলোকে ষোলো, প্লাস এই প্লাসটা আবার লিখে দিচ্ছি এখানে ওয়ান ইন্টু এইট, আট একে আট হবে, এই প্লাস এই প্লাসটা এখানে লিখে দিলাম। জিরো ইন্টু ফোর, শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, প্লাস আবার জিরো ইন্টু টু গুণ করলে জিরো হবে, plus one into one equal to one. এবার সবটা যোগ করলে একসাথে মান পাওয়া যাবে এইটি নাইন, অর্থাৎ যে সংখ্যাটি বাইনারিতে one zero one one zero zero one সেটি দশমিকে এইটি নাইন, উনাশি, উনানব্বই। এখন আমরা কি করব, সবশেষে রাশেদের বাংলা ও ইংরেজিতে মোট নম্বর হলো সেভেন্টি এইট পেয়েছি প্রথমটা থেকে, দ্বিতীয়টা থেকে আমরা এইটি নাইন পেয়েছি, দুটাকে যোগ করলে ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন, একশো সাতষট্টি হবে। এই হলো আমাদের রাশেদের প্রাপ্ত নম্বর দশমিকে কত হয় তার মান। আমাদেরকে কিন্তু দশমিকে নির্ণয় করতে বলেনি, প্রাপ্ত নম্বরকে অক্টালে রূপান্তর করতে বলেছে বা যোগফল অক্টালে কত জানতে চেয়েছে, সেজন্য এই সংখ্যাটিকে আবার অক্টালে রূপান্তর করতে হবে। One six seven equal to what in octal, এই যে ভিত্তি আট দিয়ে বোঝাচ্ছি আমরা অক্টালে কত হবে। আমরা জানি অক্টালে রূপান্তর করতে হলে আট দিয়ে ভাগ করতে হবে। দশমিক পদ্ধতির যে কোনো সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হলে আট দিয়ে ভাগ করতে হয়। এই ভাগের প্রক্রিয়াগুলো বা রূপান্তরের প্রক্রিয়াগুলো আমরা আলাদা আলাদা ভিডিও দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, প্রত্যেকটির আলাদা ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো এই চ্যানেল থেকে। তো প্রথমে আট দিয়ে যখন আমরা একশো সাতষট্টিকে ভাগ করবো, ক্যালকুলেটরে টোয়েন্টি পয়েন্ট সামথিং আসবে, আমরা পূর্ণ সংখ্যা টোয়েন্টি লিখবো। আবার বলছি, আট দিয়ে যখন একশো সাতষট্টিকে ভাগ করব ক্যালকুলেটরের মাধ্যমে, তখন দেখব টোয়েন্টি পয়েন্ট, এই পয়েন্টের পর কিছু একটা থাকবে, আমরা শুধু পূর্ণ সংখ্যা টোয়েন্টি নিব। এইট গুণ টোয়েন্টি যোগ করার পর গুণ করবো eight eight into twenty, eight into twenty সমান হচ্ছে যে আট দুগুণ ষোলো, একশো ষাট হবে। তো একশো ষাট যখন একশো সাতষট্টি থেকে বিয়োগ করবো তখন ভিত্তি বাকশেষ থাকবে সেভেন, এই বাকশেষ সেভেন এখানে লিখেছি। দ্বিতীয় পর্ব আবারও এই টোয়েন্টিকে ভাগ করা হবে এইট দিয়ে, আমরা জানি আট দুগুণ ষোলো, এই যে আট গুণ দুই, আট গুণ দুই আট দুগুণে ষোলো, বিশ থেকে ষোলো বিয়োগ করলে বাকশেষ চার থাকবে, পাশে লিখে দেবো বাকশেষকে। আবার এই টুকে আমরা আট দিয়ে ভাগ করবো, যতক্ষণ ভাগফল শূন্য না হবে ততক্ষণ ভাগ করতে হবে। তো এইট দিয়ে টুকে ভাগ যায় না, ভাগ না গেলে ভাগফল হবে শূন্য, বাকশেষ হবে এই শূন্যের উপর যে সংখ্যাটা আছে টু, সেটা এখানে বসে যাবে। এবার এখানে যে অঙ্কগুলো পেয়েছি ডান দিকে বাকশেষ হিসেবে টু ফোর সেভেন, এই বাকশেষের প্রাপ্ত নম্বরটি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমাদের প্রাপ্ত অক্টাল মানটি আমরা পেয়ে যাব টু ফোর সেভেন অক্টাল। তাহলে দশমিকে যে সংখ্যাটি একশো সাতষট্টি সেটি অক্টাল পদ্ধতিতে টু ফোর সেভেন। এভাবে রাশেদের প্রাপ্ত মোট নম্বরকে আমরা অক্টালে রূপান্তর করে দেখিয়েছি। গ নম্বর এখানেই শেষ। ঘ নম্বরে বলা আছে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো।
তাহলে সেখানে বলা আছে ইংরেজি এবং আইসিটি বিষয়ের প্রাপ্ত নম্বরকে রূপান্তর করতে, প্রাপ্ত নম্বরকে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে। তো ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত সেটি অক্টালে ছিল, অক্টাল পদ্ধতিতে যে সংখ্যাটি ছিল তাকে আমরা সরি হেক্সাডেসিমেলে ছিল, ফোর ই ছিল, ফোর ইকে রূপান্তর করার পর আমরা এইটি নাইন পেয়েছি। যেটাই হোক, আমরা এখানে যে সংখ্যাটি ছিল সেটি ছিল আমাদের কত, প্রথম সংখ্যাটি আমরা এখানে এইটি নাইন না ফোর ই ছিল, ফোর ইকে আমরা রূপান্তর করার পর কত পেয়েছি, ফোর ইকে রূপান্তর করার পর আমরা পেয়েছি এইটি নাইন। এরপর দ্বিতীয় যে আইসিটিতে প্রাপ্ত নম্বর সেটি প্রশ্নে সরাসরি দেওয়া আছে। তাহলে এখান এখানে কোন সংখ্যাটি বড়, এইটি নাইন বড়। এইটি নাইন থেকে এইটি ফাইভ বিয়োগ করলেই মূলত পার্থক্য হবে। তো দশমিক পদ্ধতির যে বিয়োগ অঙ্ক বাইনারিতে যখন করা হয় সেটি দুইয়ের পরিপূরকের যোগের মাধ্যমে করা হয়, সেজন্য প্রশ্নে দেওয়া আছে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এক্ষেত্রে আমরা কি করি, বড় যে সংখ্যাটি তার আট বিট বাইনারি মান লিখে ফেলি। এইটি নাইন এর আট বিট বাইনারি মান ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এখানে লিখে ফেলবো। আমি কিন্তু আগের অঙ্কগুলোতে কিভাবে বিসিডি কোড ব্যবহার করে রূপান্তর করা যায় সেটি দেখিয়েছিলাম, এ পর্বে আর দেখাচ্ছি না, তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। অথবা ক্যালকুলেটরে কিভাবে মান দশমিক সমতুল্য বাইনারি মান নির্ণয় করা যায় এই বিষয়েও আমি ভিডিও দিয়েছি। অ্যাপস ব্যবহার করে কিভাবে এইটি নাইনকে এরকম বাইনারিতে রূপান্তর করা যায় এই বিষয়ে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, তোমরা সেখান থেকে রূপান্তর দেখে নিতে পারো। এখানে শুধুমাত্র ডিরেক্টলি আমাদেরকে মানটা লিখতে হবে, আমরা মানটা লিখেছি এইটি নাইনের আট বিট বাইনারি মান, এই বাইনারি মানটি। দ্বিতীয় সংখ্যা এইটি ফাইভ যাকে আমরা বিয়োগ করব তার বাইনারি মান, তার বাইনারি মান আমরা এখানে লিখে দিচ্ছি একই প্রক্রিয়ায়। এখন যাকে বিয়োগ করা হবে তার পরিপূরক করতে হয়, যেহেতু তাকে বিয়োগ করব মাইনাস এইটি ফাইভ হয়ে যাবে, এটি বিয়োগ করলে তার পরিপূরক করব। পরিপূরক দু প্রকার আমরা জানি, একের পরিপূরক আর দুইয়ের পরিপূরক। কোনো সংখ্যার একের পরিপূরক মানে ওই সংখ্যার শূন্য এর স্থলে এক, একের স্থলে শূন্য লেখা। তাহলে এই সেকেন্ড যে সংখ্যাটি তার শূন্যের স্থলে এক লিখবো, একের স্থলে শূন্য লিখলেই একের পরিপূরক পাবো। জিরোটা হয়ে গেল ওয়ান, এই ওয়ান সরি ওয়ানটা হয়ে গেল জিরো, এই জিরোটা হয়ে যাবে ওয়ান, এই ওয়ান জিরো হবে, জিরোটা ওয়ান হবে, এই ওয়ানটা জিরো হবে, জিরোটা ওয়ান হয়ে যাবে, ওয়ানটা জিরো হয়ে যাবে, এই লাস্ট জিরোটা আবার ওয়ান হয়ে যাবে। এই হলো একের পরিপূরক। অর্থাৎ কোনো বাইনারি সংখ্যা জিরোকে ওয়ান, জিরোকে ওয়ান লেখা কিংবা ওয়ানকে জিরো লেখা, এটাই হলো একের পরিপূরক। এর সাথে আমরা এক যোগ করব, এই দ্বিতীয় যে লাইনটি পেয়েছি একের পরিপূরক তার সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাবো। তো এখানে just zero plus one equal to one, আর কোনো চেঞ্জ হবে না, বাকি সব এ ওয়ান বসে যাবে, এ জিরো বসে যাবে, এ ওয়ান বসবে, এ ওয়ানটা বসবে, এ জিরোটা বসবে, যা আছে সবই একই রকমভাবে বসে যাবে। এই যে দুইয়ের পরিপূরক সম্পন্ন করলাম, এর মাধ্যমে মূলত আমরা মাইনাস এইটি ফাইভ পেয়েছি। তোমরা প্রশ্ন হতে পারে মাইনাস আবার কোত্থেকে আসলো? আসলে তো পার্থক্য নির্ণয় করতে হলে eighty nine minus eighty five হবে কথাটি।
এইটি ফাইভ যেহেতু মাইনাস, তাই এই মাইনাস বা ঋণাত্মক মান নির্ণয় করার জন্য আমাদেরকে এই দুইয়ের পরিপূরক পর্যন্ত যেতে হয়। দুইয়ের পরিপূরক না করলে আমরা কোনো একটি ধনাত্মক সংখ্যার সমতুল্য ঋণাত্মক মান পাই না। তো এইটি ফাইভ হলো পজিটিভ সংখ্যা, এইটি ফাইভের বাইনারি মান এই লাইনটি। আর মাইনাস এইটি ফাইভ নির্ণয় করতে হলে একে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হবে। এই কাজটি আমরা করেছি। সব শেষের কাজটি হলো এইটি নাইন থেকে এইটি ফাইভকে বিয়োগ করব, কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছে, এই যে যোগের চিহ্নটি সেজন্য এখানে দিয়েছি। এবার আমরা এইটি নাইনের আট বিট বাইনারি মান আগের স্লাইড থেকে আমরা যেভাবে পেয়েছিলাম সেভাবে লিখে দিয়েছি, ক্যালকুলেটরের মাধ্যমে যা মান ছিল তাই ঠিক আছে। মাইনাস এইটি ফাইভ আমরা একটু আগেই পেয়েছি, দুইয়ের পরিপূরক করে সে মানটি আমরা এখানে লিখে দিয়েছি। সবশেষ আমাদের যোগ অঙ্ক, যোগ অঙ্কটা তোমরা ভালোভাবে দেখো, ওয়ান প্লাস ওয়ান, এই ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে আসলে টু, টু এর বাইনারি মান হলো ওয়ান জিরো। আমরা এই যোগ অঙ্ক আলাদা করে এই চ্যানেলে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখতে পারো সেখান থেকে। তাহলে one plus one equal to two হয়, আর টু এর সমতুল্য বাইনারি মান ওয়ান জিরো। এই ওয়ান জিরো থেকে এই জিরোটি এখানে বসবে, এই ওয়ান হাতে থেকে যাবে, হাতে থাকা অঙ্কটি পরের কলামে আসবে, এই কলামে সেকেন্ড কলামে আসবে। সেকেন্ড কলামে একটা ওয়ান আছে, আর এখান থেকে হাতে এক সহ দুইটা ওয়ান, তার মানে আবারও টু, টু এর বাইনারি মান ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে এখানে জিরো বসবে, আবার হাতে এক থাকবে, সে হাতে একটি এই তৃতীয় কলামে জিরোগুলোর সাথে যোগ হয়ে এখানে বসে যাবে। চতুর্থ কলামে আবারও ওয়ান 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 জিরো হবে, জিরো বসবে, হাতে এক থাকবে, সে হাতে এক আবার এখানে যোগ হলে আবারও ওয়ান জিরো হবে, সেখান থেকে জিরো বসবে, আবার হাতে এক থাকবে, সে হাতে এক এটার সাথে যোগ হবে, এই কলামে এই যে এই অঙ্কের সাথে যোগ হবে, আবারও ওয়ান জিরো থেকে জিরো বসবে, আবার হাতে এক থাকবে। প্রতিবারই এখানে কিন্তু এক, আবার হাতে এক থাকতেছে, এখানেও জিরো বসছে, হাতে এক আছে, সে হাতে এক যখন এই একের সাথে যোগ হবে আবারও জিরো হবে, আবারও ক্যারি ওয়ান থাকবে, জিরোটা বসে গেল এখানে, এই ক্যারি ওয়ান লাস্ট সর্বশেষ সেটি এখানে বসে যাবে। এবং এই লাস্ট যেই বিটটি, এই বিটটি হলো নবম বিট, এখানে কিন্তু আট বিট এর আগে শেষ হয়েছে, এখানে যোগ করলে তোমরা গুণ হিসাব করলে এখানে আট বিট পেয়ে যাবে। তাহলে এখানে নবম বিট যেটি সেটি গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এখানে যোগফল হবে আমাদের, সরি এটা হবে ফাইভ, কারণ এইটি নাইন থেকে এইটি ফাইভ বিয়োগ করলে ফাইভ হয়, এখানে ফাইভ হবে, ফোর হবে, এইটি নাইন থেকে এইটি ফাইভ, উননব্বই থেকে পঁচাশি বিয়োগ করলে চার হয়, এই চারের বাইনারি মান কিন্তু ওয়ান ডাবল জিরো, এই চারের বাইনারি মান কত? One double zero, এই ওয়ান ডাবল জিরো আমরা পেয়েছি, এখানে ভুলে টোয়েন্টি সেভেন লেখা হয়েছে, এখানে টোয়েন্টি সেভেন হবে না, এখানে ফোর হবে, কারণ উননব্বই থেকে পঁচাশি বিয়োগ করলে চার হয়, এবং চারের সমতুল্য বাইনারি মান ওয়ান ডাবল জিরো পেয়েছি, সুতরাং আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। আমরা যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করেছি, যোগের মাধ্যমে আমরা পার্থক্য নির্ণয় করেছি। এই পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।